বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তা আমাদের এই তমলুকের রূপনারায়ণ নদী আছে, সেই নদীর একদম টাটকা ইলিশ বাড়িতে নিয়ে এসেছে। তো ভাবলাম বাড়িতে তো খাবো, আপনাদেরকে একবার দেখিয়ে দিই রেসিপিটা। তো রেসিপি তো আপনারা ইলিশ মাছের অনেক কিছুই দেখেছেন, আমি একদম সিম্পল একদম সাধারণ একটা রেসিপি আপনাদেরকে দেখাবো, যেটা বাড়ির একদম সব সময় খেয়ে থাকি আমরা। তো দেখুন, ইলিশ মাছটা তো একদম টাটকা, পেটে ডিমআলা ইলিশ। আর এই ডিমআলা ইলিশ দিয়ে কিন্তু একদম বাড়ির যে গাছের লেবু আছে সেই লেবু দিয়ে আজকে ইলিশ মাছের টক দেখাবো। তো দেখুন, আজকে তো এখন প্রথমে মাছগুলোকে আঁশগুলো ছাড়িয়ে নেব, কিন্তু প্রথমেই কাটবো না। আঁশগুলো ছাড়িয়ে, ইলিশ মাছের নিয়ম আছে যে আঁশগুলোকে ছাড়িয়ে গোটা ধুয়ে কাটতে হয়, কারণ ইলিশ মাছের যে একটা টেস্ট থাকে সেটা কিন্তু ধুলে চলে যায়। এই কারণে আমি আগে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিয়ে গোটা ধুয়ে তারপরে কাটা আপনাদেরকে দেখাবো। তো চলুন, আর আমি মাছের এগুলো ছাড়িয়ে নিই। তো ইলিশ মাছের তো প্রচুর দাম, কিন্তু এই নদীর ইলিশের আলাদা একটা টেস্ট পাওয়া যায়। আঁশগুলো একটু ছাড়িয়ে নিই। গাছের এর গায়ের রংটাই আলাদা, একদম টাটকা নদীর মাছ তো। আর আমাদের বাড়িতে যে বুলটন, আপনাদেরকে তো পরিচয় তো করিয়েই দিয়ে। তো আঁশগুলো তো আমি ছাড়িয়ে নিয়েছি, এবার পাখনাগুলো কেটে নেব। কেটে গোটা ধুয়ে তারপরে পিস কাটবো। এই রূপনারায়ণ নদীর ইলিশ কিন্তু দারুণ টেস্ট। এর ইলিশ মাছ হোক না নাই হোক, কিন্তু এর তেল দিয়েই খুব ভালো ভাত খাওয়া হয়। আমাদের বাড়িতে তো ইলিশ মাছের তেল দিয়ে খুব দারুণ ভাত খায় সব ছেলেরা। তো দেখুন, এই ডেচকিতে জল নিয়েছি, গোটাই আমি ভালো করে ধুয়ে নেব। এই ফুলকোগুলোও আমি ভালো করে ধুয়ে নেব। একদম রূপোর মতো গা যেন একদম ইয়ে হয়ে গেছে।
তো চলুন ভালো করে মাছগুলো গোটাই ধুয়ে নিয়েছি। গোটা ধুলে কিন্তু এর টেস্ট একটা আলাদা পাওয়া যায়, এই কারণে আমি গোটা ধুয়ে নিলাম। আর এইবারে আমি ফুলকোর কাছ থাকতে কানখাগুলো একটু কেটে দেব। এবার আমি পিস করে নেব। একদম দারুণ ডিম বসেছে মাছে। এইভাবে আমি পিস করে নেব সব। এই ইলিশ মাছের ন্যাজটা একটু কোনা করে কাটতে হয়, বলে ইলিশ মাছের ন্যাজে নাকি মাছের একটা কি কয়লা থাকে, তাই আমি ন্যাজটাকেও একটু কোনা করে কেটে দেব। তো দেখুন মাছগুলোর মাথাগুলো তো বেশ অনেক বড় হয়েছে। মাথাগুলো যদি অন্য কুমড়ো বা অন্য কিছু তরকারিতে দিয়ে রান্না করে অত আলাদা টেস্ট পাওয়া যায়। আর মাছটা অনেকটাই বেরিয়েছে, পিসগুলো বড় বড়ই সাইজ হয়েছে, রাউন্ড পিস, একদম রিং পিস করেছি সব একদম। দেখুন ডিম ভর্তি, আর এই ডিম ভর্তি মাছের কিন্তু একদম টক লেবু দিয়ে টক করলে একটা দারুণ টেস্ট পাওয়া যায়। তো ইলিশ মাছের যে কোনো রেসিপি ভালো লাগে, তো আমি একটা আলাদা ধরনেরই দেখাবো। এই কোলা পাতা সহ কিন্তু আমি চুবড়িতে নিয়ে নেব। মাছটা কাটা হয়ে গেছে, আবার রান্নার সময় আপনাদেরকে আমি দেখাবো।
তো চলো, মাছটাকে তো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো আরও একটা প্লেটে আমি মাছটাকে ভালো করে সাজিয়ে নিয়েছি। তো মাছটা আজকে আমি রেসিপিটা নাম দিয়েছি এই যে ইলিশ মাছের টক। আমরা তো সবসময় ইলিশ মাছের ভাপা, সর্ষে ইলিশ অনেক কিছু করে খাই রেসিপি। তো আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে যে মাছের টক বানাই, এখন তো ভাদ্র মাস মানে খুবই রোদের চাপও আছে, বর্ষাও আছে। তো দেখুন, আমি তো এই যে লেবু নিয়েছি, গাছে টক লেবু আছে। এই টক লেবু দিয়ে আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আমাদের বাড়িতে যেটা বানানো হয় ইলিশ মাছের একদম টক বানাবো আজকে আমি। এতে বেশি কিছু লাগছে না। তো ভাদ্র মাস পড়েছে মানে হাফ দিন বর্ষা, হাফ মাস বর্ষা আর হাফ মাস রোদ। তো এই রোদের সময় খুবই কিন্তু রোদের গরম আছে। তো গরমে ভাবলাম একটু জিভের টেস্টটা একটু অন্যরকম করি। তো আজকে আমি লেবু দিয়ে ইলিশ মাছের টক বানাবো। তো দেখুন, এই টক বানাতে আমি কি কি নিয়েছি। তো প্রথমেই নিয়েছি আমি এই যে আমাদের গাছের টক লেবু। আর এই টক লেবু কিভাবে মানে এটা তো বছরে একবারই হয়, তো এই টক লেবুটা কিভাবে রস করে রাখবো সময় অসময়ে কাজে লাগার জন্য সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো আজকে আমি 3 পিস নিয়েছি, এতটা লাগবে না। তো এটা নিয়েছি তো লেবু, আর এখানে রয়েছে লবণ, হলুদ গুঁড়ো, আর দু পিস কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন। আর এটা আমি আজকে রান্না করব সর্ষের তেল। ঝাঁঝালো সর্ষের তেল নাহলে কিন্তু ইলিশ মাছ ঠিক জব্দ হবে না। সর্ষের তেল আছে। আর এখানে সাদা সর্ষে আমি গোটা ছিল তাকে আমি পিষে নিয়েছি, আর সর্ষে বাটার যে মশলার জলটা সেটাও নিয়েছি। তো প্রথমে আমি এই ইলিশ মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নেব, হলুদ দেব। তো এটা আমি হাত দিয়ে মাখিয়ে নেবো, হাত দিয়ে ছাড়া মাখানো ভালো হবে না। তো ইলিশ মাছটা আমাদের বাড়িতে ইলিশ মাছের তেল যতটা বেরোবে কিন্তু বেশিরভাগ তেলটা দিয়েই কিন্তু ভাজা হয়। ছেলেরা বলে, নাতিও বলে, তেল দিয়ে গরম গরম ভাত, ইলিশ মাছের তেল দিয়ে গরম গরম ভাত তো খেতে একটা দারুণ মজা আসে। তো ইলিশ মাছটা ভাজার জন্য আমি তেলটা কিন্তু আজকে একটু বেশি দেব, কারণ যতটা তেল লাগে লাগে ভাজার জন্য, আর তেলটা কিন্তু ভাত মাখিয়ে খাওয়ার জন্য তেলটা রেখে দেব। তো ইলিশ মাছটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তো চলো এবার আমি মাছটা ভেজে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি, এখানে আমি তেল, সরষের তেল দেব। একটু তেলটা বেশি দেবো, কারণ তেলটা ভাতে খাওয়ার জন্য আমি রেখে দেবো এখানে।
তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। তো এবার মাছগুলো আমি একটু উল্টিয়ে নেব। টকের মাছ তো, আর বেশি ভাজবো না, আর ইলিশ মাছ তো একটু কম ভাজলেই ভালো, টেস্টটা বেরোবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভাজবো না আমি। বাকি মাছগুলো ভেজে চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তার মুড়োগুলো একটু ভালো করে ভেজে নেব। মুড়োগুলো তত দেবো না, আলাদা করে রেখে দেবো। আর বাড়িতে সদস্য অনেকেই আছে, ওই জন্যে এতগুলো মাছ রান্না হবে। মাছটা নামিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল দেবো। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো একটু টুকরো করে দেব, আর পাঁচ ফোড়নটা দিয়ে দেবো, আর দু পিস কাঁচা লঙ্কা।
পাঁচফোড়ন একদম লাল করে ভাজলে ওর একটা আলাদা গন্ধ আসে, পাঁচফোড়নটা ভালো ভাজা করে নেব। আর এখানে আমি যে সর্ষে বাটা যে জলটা ছিল, দেখো এখানে যে সর্ষের যে জলটা, এখন আমি সর্ষেটা দেব না, ওই জলের মধ্যেই আমি হলুদটা গুলিয়ে নেব। এবার আমি জলটা দিয়ে দেব। এবার আমি লবণটা দেব ঠিক স্বাদ মতো। টকটা একটু ফুটুক, তারপর আমি সর্ষে বাটাটা দেব। যে টকের যে আসল জিনিসটা লেবু, লেবুটা আমি কেটে নেব। এই লেবু কিন্তু অনেকে টাবা লেবু বলে, অনেকে টক লেবু বলে, অনেকে গড়া লেবু বলে। তো এই লেবুটা কিন্তু টকে খুব টেস্ট আসে, আর একদম ভেতরটা লাল রসে ভরা একদম। আমি এইভাবে কেটে রসটা বের করে নেব। পারলে আপনারা ছাঁকনি দিয়ে এই যে বীজগুলো ছেঁকে নেবেন। আর টকটা ফোটার সময় কিন্তু লেবুটা কাটবেন, আগে থাকতে কেটে রাখবেন না, তাহলে লেবুর রস তেতো হয়ে যায়। আর এই লেবুটা কিন্তু এইভাবে আড়ে কাটতে হয়। একটু ছোট সাইজ লেবু তো, আর মাছটাও অনেকটা আছে, এই জন্য আমি এই লেবু 3 পিসই দিয়ে দেব।
টকটা ফুটে গেছে, এইবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে দিয়ে কিন্তু বেশিক্ষণ ফুটানো যাবে না, এই জন্য আমি টকটা ফোটার সময় সর্ষে বাটাটা দিলাম। কালারটা তো খুব সুন্দর এসেছে, লেবু রস পড়লে এর একটা আলাদা কালার এসে যাবে। আর যদি আপনারা ভাবেন যে টক টক মিষ্টি মিষ্টি খাবেন, তাহলে সামান্য একটু মিষ্টি দিতে পারেন, আমি কিন্তু এতে মিষ্টি দেব না। এইবার আমি দেব ভাজা মাছটা। একটু যদি মাছটা টকে ফুটে, এর কিন্তু টকের আলাদা একটা টেস্ট এসে যায়, এই জন্য মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব আমি। তো মাছটা দেওয়ার পরে কিন্তু ফুটে গেছে। এইবার লেবু রসটা যে আমি বের করে নিয়েছি, লেবু রসটার উপর দিয়ে দিয়ে দেবো। তো লেবু রসটা দেওয়ার পরে কিন্তু এর কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। লেবু রসটা দিয়েও ফুটিয়েই আমি নামিয়ে নেব। লেবু রসটা দেওয়ার পরেই একদম জিভে জল এসে যাচ্ছে, এত টকের একটা যে সেন্ট এত সুন্দর লাগছে। তো এইবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগেই আমি এখানে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো কালারটাও তো খুব সুন্দর এসে গেছে একদম টকে। তো সর্ষের তেল দেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এই বাটির মধ্যে আমি তুলে নেব। তো আপনারা তো দেখলেন যে আমি কিভাবে লেবু দিয়ে ইলিশ মাছের টক, একদম সামান্য মশলা, সেরকম কিছুই নেই, কিন্তু খেতে কিন্তু একদম দুর্দান্ত স্বাদ, খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করবেন, খুব সুন্দর লাগবে, একদম মুখরুচি। আর আপনারা না করে খেলে বুঝতেই পারবে না। অবশ্যই একদম ইলিশ মাছের একদম এই রেসিপিটা করে খাবেন, খুবই ভালো লাগবে। আর আপনারা যে এই চ্যানেলের সাথে আছেন যারা, তাদেরকে আমি রিকোয়েস্ট করছি আপনারা এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই দেখবেন আর কমেন্ট করবেন, কি হলো না হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখন সাবস্ক্রাইব করে দেবেন। আর নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা আমি শেষ করলাম।